যদি এত সহজ হতো তাহলে তো কবে কত কিছু হয়ে যেত। তুই তাহলে এখানে ওখানে বসে থাকতি না, তুই তাহলে এখানে বসে থাকতি। এটা নিয়ে আবার কি বলে জানো? বলে জোর করে আমি বসে আছি।
তোর বাবা মা চেয়েছে বলে
কিন্তু তোর থেকে তোর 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 এই ইয়েগুলোর থেকে আমি মনে করি আমার জোর অনেক বেশি। দুর্গাপুর সোমার বাড়ি কোথায় জানি না। দুর্গাপুর সোমার বাড়ি কোথায় জানো?
দিচ্ছি, ওদের খবরটা কি জানি।
আমি তো আজকেও বলছি, আমি আগে বলেছি, আমি তো এখনো বলছি, ও যদি লিগ্যাল হয় তাহলে আজকেও তো বলছি।